সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। তিরমিজি শরীফের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস হাদিসে বলা হচ্ছে যে আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের এক ব্যক্তির সুপারিশের মাধ্যমে বনি তামিম গোত্রের লোকদের সংখ্যার চেয়েও বেশি লোক জান্নাতে প্রবেশ করবে। তার মানে একটা বনু তামিম গোত্র যাদের সংখ্যা শত শত এমনকি হাজারও হতে পারে, একজন সাধারণ উম্মত সুপারিশ করে তার চেয়ে অনেক বেশি লোককে জান্নাতে নিয়ে যাবে। মুসনাদে আহমদের দুই নম্বর অধ্যায়ের চারশো ষোলো এবং তিরমিজি শরীফের উনত্রিশশো পাঁচ নম্বর হাদিসে আছে যে একজন হাফেজ তিনি দশ জনকে শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। অনেক বর্ণনায় আছে যে সত্তর জনকেও একজন হাফেজ জান্নাতে নিয়ে যাবেন। তো যেখানে একজন সাধারণ মুমিন মুসলিম বনি তামিম গোত্রের পুরো গোত্র জান্নাতে নিয়ে যাবেন, একজন হাফেজ দশজন বা সত্তর জনকে জান্নাতে নিয়ে যাবেন, সেখানে আলেম ওলামা, অলি আউলিয়া, পীর দরবেশ, নবী রাসূল তাদের কথা তো বলাই বাহুল্য। তারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবেন শাফায়াত করে, সুপারিশ করে। অনেক পীর দরবেশ তারা তো ওপেনলি বলে, তাদের মুরিদরা বলে, তারা নিজেরাও বলেন যে হাশরের মাঠে জাহাজে করে, নৌকায় করে, ট্রলারে করে তারা হাজার হাজার মুরিদদেরকে তাদের জান্নাতে নিয়ে যাবেন। তো আমরা একটু কোরআন থেকে দেখি যে আল্লাহ কোরআনে কি বলছেন। সূরা আরাফ আয়াত তিপ্পান্ন, আল্লাহ বলেন, কিয়ামতে বিচারের দিনে লোকেরা বলবে, আমাদের জন্য আজ কোনো সুপারিশ আছে কি? সূরা বাকারা আয়াত দুশো চুয়ান্ন, আল্লাহ বলেন, সেদিন থাকবে না কোনো বেচাকেনা, থাকবে না কোনো বন্ধুত্ব, থাকবে না কোনো সুপারিশ। সূরা আনাম আয়াত একান্ন, আল্লাহ বলছেন, সেদিন কোনো ওলি এবং কোনো সুপারিশকারী থাকবে না। তাহলে এই তিনটা আয়াতে আমরা পরিষ্কার দেখতে পেলাম যে হাশরের মাঠে কোনো ওলি থাকবে না, তো সেই ওলি আউলিয়া, কোনো বন্ধুত্ব, কোনো বেচাকেনা, কোনো সুপারিশ থাকবে না। বরঞ্চ সূরা কাহাফের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেদিন আমি সকল মানুষকে একত্রিত করব, অতঃপর তাদের কাউকেই ছাড়ব না। প্রত্যেকটা মানুষকে ইন্ডিভিজুয়ালি আল্লাহ একত্রিত করবেন এবং আল্লাহ কাউকে ছাড় দেবেন না, কারো উপর বিন্দু মাত্র জুলুম করা হবে না। সূরা আনাম আয়াত বাহাত্তর, কিয়ামতের বিচার দিবসে আল্লাহর সামনে সকল মানুষকেই একত্রিত করা হবে। সূরা নাবা আয়াত সাঁইত্রিশ, আল্লাহ বলেন, তার সম্মুখে কথা বলার সাহস কারো হবে না। সূরা মারিয়াম আয়াত তিরানব্বই, নভমণ্ডল ও ভূমণ্ডলে কেউ নেই যে সেদিন দয়াময় আল্লাহর সামনে দাস হয়ে উপস্থিত হবে না, বান্দা হয়ে উপস্থিত হবে না। সূরা মারিয়াম আয়াত তিরানব্বই, আমাদের খুব মনোযোগ দিয়ে আয়াতটা দেখতে হবে। আল্লাহ বলছেন, সেদিন দয়াময় আল্লাহর সামনে এমন কেউ নেই যে বান্দা বা দাস বা ফার্সি উর্দুতে বলে গোলাম হয়ে উপস্থিত হবে না। এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আল্লাহ নিজেই বলছেন, যে সকল মানুষ সেদিন দাস, বান্দা, গোলাম হয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। তাহলে একজন গোলাম, একজন দাস, একজন বান্দা কখনো অন্য কোনো গোলাম, দাস বা বান্দার জন্য সুপারিশ করতে পারে না। সূরা আরাফ আয়াত ছয়, আল্লাহ বলেন, সমস্ত মানুষকে এবং সমস্ত রাসূলদেরকে জিজ্ঞাসা করা হবে। সমস্ত মানুষকে এবং সমস্ত রাসূলদেরকে জিজ্ঞাসা করা হবে। সেদিন সমস্ত মানুষকে জিজ্ঞাসা করার জন্য আসামি করে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। আসামি কখনো অন্য আসামির জন্য সুপারিশ করতে পারে না। ফেরেশতাগণ বর্তমানেও আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। সুপারিশের অনুমতি পাবে দুই ফেরেশতা, যারা কোনো পাপ করে না, যারা নিষ্পাপ। এবং এই দুই ফেরেশতা সারা জীবন আমার সাথে থেকে আমার ভালো মন্দ দেখছেন এবং আমার কর্ম, আমার আমল রেকর্ড করছেন। কাজেই কিছু বলার থাকলে এই দুই ফেরেশতাই বলবেন, তাও আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত বান্দাদের জন্য, এবং যদি আল্লাহ অনুমতি দেন। সূরা আম্বিয়া আয়াত আটাশ, আল্লাহ বলেন, তাদের সামনে ও পেছনে যা আছে তা তিনি জানেন। তারা শুধু তাদের জন্য সুপারিশ করে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারা তার ভয়ে ভীত। সূরা নাবা আয়াত আটত্রিশ, সেদিন রূহ অর্থাৎ জিব্রাইল আর ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, কেউ কোনো কথা বলতে পারবে না সে ব্যতীত যাকে পরম করুণাময় অনুমতি দেবেন, আর সে যথার্থ কথাই বলবে। তার মানে ফেরেশতাগণ অনুমতি পাবেন এবং তারা সঠিক কথাই বলবেন। অন্যান্য ফেরেশতাগণ যারা আমার সাথে ছিল না তারা অনুমতি পাবে না, যা সূরা আম্বিয়ার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ সূরা হামিম সিজদার একত্রিশ নম্বর আয়াতেও বলেছেন যে ফেরেশতাগণ ইহকাল ও পরকালে মুমিনদের বন্ধু হবে। অর্থাৎ পরকালে বন্ধু হয়ে সুপারিশ করা ছাড়া ফেরেশতাগণের আর কোনো কাজই থাকবে না। ফেরেশতাগণ সুপারিশ করবে ঠিকই, কিন্তু আল্লাহ আল্লাহ কি তাদের সেই সুপারিশ কবুল করবেন? কারণ সূরা বাকারার দুশো চুয়ান্ন নম্বর আয়াতে, সূরা আনামের এক একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেই দিয়েছেন যে সেদিন কোনো সুপারিশ থাকবে না। তাহলে এই ফেরেশতাদের সুপারিশ কি কবুল হবে? আমরা সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতটা পড়লে এর উত্তর পাব। আল্লাহ বলছেন, তোমরা সেদিনকে ভয় করো যেদিন কারো কোনো সুপারিশ কবুল করা হবে না। একেবারে পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার আল্লাহ পাকের আয়াত যে তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কারো কোনো সুপারিশ কবুল করা হবে না। আর এজন্যই আল্লাহ পাক সূরা নিসার চুরাশি নম্বর আয়াতে তার রাসূলকে বলেন, তুমি তোমার নিজের সত্তা ব্যতীত অন্য কোনো বিষয়ের জিম্মাদার নও। এবং আল্লাহর রাসূলকে আল্লাহ সূরা বাকারার একশো উনিশ নম্বর আয়াতেও একই ধরনের কথা বলেছেন, জাহান্নামীদের ব্যাপারে তোমাকে কোনো প্রশ্ন করা হবে না। তার মানে রাসূল কারো জিম্মাদার হবেন না এবং কে জাহান্নামে গেল আর কে গেল না এবং তারা কি অপরাধের কারণে জাহান্নামে গেল, এই সকল ব্যাপারেও রাসূলকে কোনো প্রশ্ন করা হবে না এবং কোনো জিজ্ঞাসাও করা হবে না। আল্লাহ কুরআনে মিথ্যা বলেননি, আল্লাহ সত্যই বলেছেন। কিন্তু কুরআনের এই কথাগুলো এক শ্রেণীর মানুষ প্রকাশ করে না, তারা এই কথাগুলো গোপন করে রাখে তাদের ধর্ম ব্যবসা চালিয়ে যাওয়ার কারণে। আর এজন্যই সাধারণ মানুষ এই বিষয়ে তেমন কিছুই জানে না যে আল্লাহ পাকের এত স্পষ্ট ঘোষণা সূরা বাকারার আটচল্লিশ, একশো তেইশ এবং দুশো চুয়ান্ন নম্বর আয়াতে। আর এজন্যই তারা মিথ্যে আশায় তাদের পাপ কর্ম চালিয়ে যেতে থাকে আর সেই বড় বড় পীর অলি আউলিয়া গাউস কুতুবদের মুরিদ হয়ে মনে করে যে তারা তাদের লঞ্চে জাহাজে উঠিয়ে তাদেরকে সুপারিশ করে নিয়ে যাবে। সূরা ইউনুস আয়াত ঊনপঞ্চাশ, আল্লাহ তার রাসূলকে বললেন, তুমি বলো আমি আমার নিজের ক্ষতি কিংবা লাভেরও মালিক নই, কল্যাণ কিংবা অকল্যাণেরও মালিক নই, কিন্তু আল্লাহ যা ইচ্ছা করেন। সূরা আরাফ আয়াত একশো অষ্টআশি, আল্লাহ তার রাসূলকে বললেন, আপনি বলে দিন আমি আমার নিজের কল্যাণ সাধনের এবং অকল্যাণ সাধনেরও মালিক নই, আমি আমার নিজের লাভ বা ক্ষতির মালিকও নই। সূরা জিন আয়াত একুশ, আল্লাহ তার রাসূলকে বলছেন, বলো নিশ্চয়ই আমি তোমাদের মঙ্গল অমঙ্গলের মালিক নই, আমি তোমাদের কোনো ক্ষতি বা কল্যাণ করার ক্ষমতা রাখি না। সূরা আকাফ আয়াত নয়, আল্লাহ তার রাসূলকে বলতে বলছেন, বলুন আমি জানি না আমার সাথে ও তোমাদের সাথে কিয়ামতে কি আচরণ করা হবে। খেয়াল করুন, আল্লাহ পাক কুরআনের মাধ্যমে রাসূলকে বলতে বললেন যে কিয়ামতে রাসূলের সঙ্গে কি আচরণ করা হবে এবং আমাদের সঙ্গে কি আচরণ করা হবে তা রাসূল জানেন না। কুরআনই সত্য, আল্লাহ সত্য, আল্লাহর রাসূলের কথাও সত্য। যেখানে রাসূল কিছুই জানেন না সেখানে রাসূল সুপারিশ করবেন কি করে? আর সুপারিশ থাকলে তো বিচার ব্যবস্থাই থাকে না। সূরা আরাফের আট নয় নম্বর আয়াতে বলছেন যে যার যার আমলনামা ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। তো একজন অনেক পাপ করলো, সে জান্নাতে চলে যাবে। আর একজন কম পাপ করেও সুপারিশের না থাকার কারণে সে জাহান্নামে চলে যাবে। তাহলে ন্যায় বিচার, জাস্টিস, ইনসাফ জিনিসটাই তাহলে ওখানে অযৌক্তিক হয়ে দাঁড়ায়। বুখারী শরীফের এগারোশো বাষট্টি ও চব্বিশশো আটানব্বই নম্বর হাদিসে বলা হচ্ছে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর কসম, আমি জানি না কিয়ামতে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে, অথচ আমি আল্লাহর রাসূল। তার মানে দেখলাম যে এই হাদিসটা হুবহু সূরা আহকাফের নয় নম্বর আয়াতটাকে রিফ্লেক্ট করছে। বুখারী শরীফের আঠাশশো ছেচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আল্লাহ রাসূল চারবার বলছেন যে কিয়ামতে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। বুখারী শরীফের পঁচিশশো ছাপ্পান্ন এবং বত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল তার নিজের কন্যা ফাতেমাকে বলছেন, হে আমার কন্যা ফাতেমা, আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমার কোনো উপকারই করতে পারবো না। মিশকাত শরীফের একান্নশো একচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসেও আল্লাহর রাসূল তার কন্যাকে বলছেন, হে আমার কন্যা ফাতেমা, তুমি তোমার দেহকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কারণ কিয়ামতের দিন আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। যেখানে আল্লাহর রাসূল তার কন্যাকে বলছেন যে হে কন্যা ফাতেমা, তুমি জাহান্নামের আগুন থেকে তোমার নিজেকে রক্ষা করো, কিয়ামতের দিন আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। সেখানে পৃথিবীর হাজার হাজার লক্ষ কোটি মুসলিম কিভাবে আশা করে যে নিজের দেহকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য যাবতীয় আমল না করে আল্লাহর দেখানো নির্দেশিত পথ অনুযায়ী সৎ পথে চলা, নেক আমল করা এবং পাপ পথ এবং অসৎ পথ পরিত্যাগ করে নিজেকে মুমিন, মুসলিম, মুত্তাকি হিসেবে গড়ে না তুলে অলি আউলিয়া, পীর দরবেশ, হাফেজ, গাউস, কুতুব তারা তাকে সুপারিশ করে নিয়ে যাবে, এটা কিভাবে একটা মানুষ চিন্তা করতে পারে? যেখানে আল্লাহর রাসূলের কন্যা ফাতেমাকে আল্লাহর রাসূল বলছেন যে ফাতেমা, তুমি নিজের দেহকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, সেখানে আমরা তো তার নিজের কন্যা তো দূরের কথা, মানে রক্তের আত্মীয় বলতে তেমন কিছুই নেই। আর রক্তের আত্মীয় যদি হতামও সেক্ষেত্রেও আল্লাহ রাসূল তো কথাই বলতেন। হয়তো ওখানে বলছেন কন্যা ফাতেমা, এখানে হয়তো বলতেন যে হে পুত্র সাবের অথবা জায়েদ, তুমি তোমার নিজের দেহকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই হাদিস, কিছু কিছু হাদিস আছে যেগুলো কোরআনের আয়াতকে সরাসরি সাপোর্ট করে। এখন আমরা হাদিসের একটা মূলনীতি জানি যে যেই হাদিস কোরআনকে সাপোর্ট করে, কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, সেই হাদিসের বিরুদ্ধে যদি এমন কোনো হাদিস থাকে যেটা কোরআনের সাথেও সাংঘর্ষিক এবং ওই হাদিসটার সাথেও সাংঘর্ষিক, তাহলে সেই হাদিস অবশ্যই পরিত্যাজ্য।
আল্লাহ রাসূলের কন্যা ফাতেমাকে নিয়ে আল্লাহ রাসূল যে তিন চারটা হাদিস বলেছেন এবং অন্যান্য হাদিসগুলোতেও যেখানে সূরা আহকাফের নয় নম্বর আয়াতের রিফ্লেকশন আমরা পেলাম, এগুলোর মাধ্যমে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে হাশরের মাঠে যার যার আমল অনুযায়ী তার বিচার হবে। সূরা আরাফ আয়াত আট, আয়াত নয়। সূরা বাকারা একশো তেইশ আয়াতে আল্লাহ বলছেন, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি বিন্দুমাত্র উপকৃত হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, কারো সুপারিশ ফলপ্রসূ হবে না এবং তারা কোনো প্রকার সাহায্য পাবে না। সূরা জুমার আয়াতে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ আল্লাহ বলছেন, তারা কি সুপারিশ গ্রহণ করেছে? সমস্ত সুপারিশই আল্লাহর এখতিয়ারে। আল্লাহ মানুষকে প্রশ্ন করেছেন যে তারা কি সুপারিশ গ্রহণ করেছে। আর আমরা বর্তমানে দেখতে পাই যে অনেকেই অমুকের অমুক অমুকের মাধ্যমে সুপারিশের ব্যবস্থা করে রেখেছে। আবার কেউ কেউ দুই পীরেরও মুরিদ হয়, যদি এক পীর না পারে তাহলে দুই পীর সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দেবে। আর আল্লাহ এই প্রশ্নটাই করলেন যে তারা কি সুপারিশ গ্রহণ করেছে? আবার ধর্ম ব্যবসায়ীরাও সুপারিশের কথা বলে, আসলে তারা মানুষকে শুধু ধোকাই দেয়। তা না হলে মহান আল্লাহর পবিত্র কুরআনের ঐশী গ্রন্থের এতগুলো আয়াত, এতগুলো কথা কি মিথ্যা হতে পারে? সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন আয়াতুল কুরসির মধ্যে, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে এমন যে আমার নিকট সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? তো আমরা তো জানি যে অনুমতি পাবে দুই ফেরেশতা, কিন্তু তাদের সেই সুপারিশও কবুল করা হবে না। সূরা মুদ্দাসসির আয়াত আটচল্লিশ। অতএব সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো উপকারে আসবে না। সূরা আনাম আয়াত সত্তর, সেদিন কোনো ওলি এবং সুপারিশকারী থাকবে না। সূরা সিজদা আয়াত চার, তিনি আল্লাহ, তিনি ব্যতীত তোমাদের কোনো ওলি বা অভিভাবক, বন্ধু ও সুপারিশকারী নেই, এরপরও কি তোমরা বুঝবে না? সূরা মুমতাহিনা আয়াত তিন, তোমাদের স্বজন, পরিজন ও সন্তান সন্ততি কিয়ামতের দিন কোনো উপকারে আসবে না। সূরা আরাফ আয়াত সাঁইত্রিশ, আল্লাহ বলেন, এমনকি যখন তাদের কাছে আমার জান কবচকারী ফেরেশতাগণ প্রাণ নেওয়ার জন্য পৌঁছে, তখন তারা বলে, মানে ফেরেশতাগণ বলে, তারা কোথায় গেল যাদেরকে তোমরা আল্লাহ ব্যতীত ডাকতে? তখন তারা উত্তর দেবে, আমাদের কাছ থেকে তারা উধাও হয়ে গেছে। সূরা আরাফ আয়াত সাঁইত্রিশ। জান্নাতে আরববাসীগণ যাদেরকে তাদের চিহ্ন দ্বারা চিনবে, তাদেরকে ডেকে বলবে, তোমাদের দলবল ও উদ্ধত অহংকার তোমাদের কোনো কাজেই আসলো না। সূরা আরাফ আয়াত আটচল্লিশ। সূরা আনাম আয়াত চুরানব্বই, সেদিন আল্লাহ বলবেন, তোমরা আজ আমার কাছে নিঃসঙ্গ অবস্থায় ফিরে এসেছ, যেভাবে আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, আমি তোমাদেরকে যা দিয়েছিলাম তা পেছনেই রেখে এসেছ। আমি তো তোমাদের সাথে তোমাদের সুপারিশকারীদেরকে দেখছি না, যাদের সম্পর্কে তোমরা দাবি করতে যে তারা তোমাদের ব্যাপারে সুপারিশ করবে। বাস্তবেই কি তোমাদের পরস্পরের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে এবং তোমাদের দাবিও উধাও হয়ে গেছে? সূরা ইনফিতার আয়াত উনিশ। আল্লাহ বলেন, যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, সেদিন সব কর্তৃত্ব হবে একমাত্র আল্লাহর। আল্লাহর কুরআনের এই কথাগুলো এবং হাদিসের যে কুরআনের সাথে যেগুলো যে সমস্ত হাদিস সাংঘর্ষিক নয়, যেমন আল্লাহ রাসূলের কন্যা ফাতিমা সংশ্লিষ্ট হাদিসগুলো, এগুলো প্রমাণ করে যে হাশরের মাঠে কারও কোনো সুপারিশ চলবে না। যার যার আমল অনুযায়ী তার তার বিচার হবে এবং কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সুতরাং যারা ধর্ম ব্যবসায়ী, যারা মুরিদ বানাতে চায়, ভক্ত বানাতে চায়, আশেকান বানাতে চায়, তাদের ধর্ম ব্যবসা চালিয়ে যেতে চায়, তারাই এ ধরনের হাদিসগুলো প্রচার করে যে আলেম ওলামা, পীর দরবেশ, গাউস কুতুব এরা দশজন, সত্তর জন, হাজার হাজার জন মানুষকে সুপারিশ করে নিয়ে যাবে। এই ধরনের ধোঁকাবাজি কুরআন বিরোধী হাদিস না বললে কেউ কি তাদের মুরিদ হবে? কেউ কি তাদের সেই ভক্তি করবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে? করবে না। তাদের ধর্ম ব্যবসাও চলবে না। এই কারণে তাদের ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য তারা মানুষকে এইভাবে ধোঁকা দিচ্ছে। আমরা যেন সেই ধোঁকায় পড়ে নিজেদের আখিরাতকে বরবাদ না করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তার হেদায়েতের নূরে উদ্ভাসিত করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।